আসসালামু আলাইকুম, job newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব তা হলো বাংলাদেশ রেলওয়েতে 13 জুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চারটি ক্যাটাগরিতে 338 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। 13 জুন 2024 তারিখে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল তা আবেদনের শেষ তারিখ ছিল 8/8/2024 বিকেল 5টা পর্যন্ত। এখন তা আবেদনের সময় বাড়িয়ে 28/8/2024 বিকেল 5টা পর্যন্ত করা হয়েছে। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদন করবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ের স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে চারটি ক্যাটাগরিতে 338 জন লোক নিয়োগ হবে। তো প্রথমে 1 নম্বর ক্যাটাগরি ট্রেন এক্সামিনার, গ্রেড 12, বেতন 11,300 থেকে 27,300। এখানে 45 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বর ক্যাটাগরি ট্রেন কন্ট্রোলার, 12তম গ্রেডের চাকরি, বেতন 11,300 থেকে 27,300। এখানে 27 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো 3 নম্বর ক্যাটাগরি ট্রাফিক অ্যাপ্রেন্টিস, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। তো এই পদটির জন্য 18 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বয়স 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরি ট্রেড অ্যাপ্রেন্টিস, 20তম গ্রেডের চাকরি, বেতন 8,250 থেকে 20,010। তো এখানে 248 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে, br.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদন শুরু হয়েছে 1/7/2024 সকাল 9টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হবে 28/7/2024 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে 1 থেকে 3 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 4 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করেন তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।